ফটো দিলেই থাম্বনেল তৈরি হয়ে যাবে ইউটিউবের। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মাত্র ফটো দিলেই থাম্বনেল তৈরি হয়ে যাবে এক ক্লিকে। যারা থাম্বনেল বানাতে পারো না তাদের জন্য এই ভিডিওটা। তো তোমরা প্লে স্টোরে যে যাওয়ার পরে থাম্বনেল মেকার বলে অ্যাপসটা আছে, দেখে নেন স্ক্রিনের উপরে, এটা আমার ডাউনলোড করা আছে, এই অ্যাপসটা ডাউনলোড করবেন এবং ওপেন করবেন। দেন আপনাদেরকে আমি আস্তে আস্তে শেখাবো কিভাবে ফটো দিয়ে বিনা পরিশ্রমে কিভাবে থাম্বনেল তৈরি করা যায়। তো দেখো বন্ধুরা, এখানে অনেকগুলো থাম্বনেল দেখতে পাচ্ছেন, কি সুন্দর সুন্দর থাম্বনেল দেখতে পাচ্ছেন। তো আমি এই থাম্বনেল দেখেন লোডিং হয়ে গেল, আমি সবগুলোকে ডিলিট করে দিচ্ছি। দেখেন আপনার ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখেন, সব দেখেন এখানে অনেকগুলো লেখা আছে, সব কটাই কিন্তু আমি ডিলিট করে দিচ্ছি। হ্যাঁ দেখেন এখানে অ্যাড ফটো, এই যে ফটো কেটে নিলাম, কাটার পর দেখেন এখানে একটা হালকা করে টেনে বড় করে দিলাম। দেখেন বন্ধুরা, এবার আমি ফটোটা এডিট করবো কিভাবে। দেখেন দেখেন ট্যাক্স বলে লেখা আছে, এখানে ইউটিউব থাম্বনেল বলে লিখে দেবেন, হালকাভাবে বড় করবেন। দেখেন বন্ধুরা, এখানে অনেকগুলো কালার আছে, তার মধ্যে যেটা ইচ্ছা সেটা আপনারা নিতে পারেন। এবং দেখেন এখানে লেখার কোয়ালিটি আছে, তো নিয়ে নিলাম আমি লেখাটা। দেখেন ইউটিউব থাম্বনেল, এবার একটা বাংলাতে দেবো যেন লোকে অনেকটাই ভিডিওটা সহজে দেখতে পারে এবং পড়তে পারে। কিভাবে তৈরি করব। তো দেখেন আমার লেখাটা হয়ে গেছে। এবার এই লেখাটা আমি কালার করব। দেখেন অনেকগুলো কালার আছে, দেখতে তো পাচ্ছেন, একটা একটা একটু মারলে একটা এক রকমের হচ্ছে। দেখেন তো আপনারা যদি এভাবে ভিডিও করতে থাম্বনেল এডিট করতে থাকেন দেন খুব সহজে অল্প পরিশ্রমের মধ্যেই আপনার থাম্বনেল খুব সহজেই তৈরি করে ফেলবেন। আপনি চাইলে এখান থেকে কিছু অ্যাড করতে পারেন। দেখেন এখানে অনেকগুলো থাম্বনেল আছে, দেখেন বন্ধুরা। আপনি চাইলে এভাবে অনেকগুলো লেখা লিখে দিতে পারেন বা লিখতে পারেন, যে কোনো একটা লিখবেন, লিখে এভাবে এখানে সেভ করে দেবেন, বাস হয়ে যাবে। ভিডিওটা এই পর্যন্ত থাকলো। যদি ভালো লাগে তো একটা লাইক।